নবী রওজা শরীফ। দাঁড়া দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া, আমাকে গাইতে দে আগে। নবী রওজা শরীফ দিদার দাও গো, আরো জোরে দিদার দাও গো। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। আর সে করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। আর সে মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলি ওয়ালা, কত শান কত মান মোর কামলি ওয়ালা। ও গো মদিনা ওয়ালা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা, ও গো মদিনা ওয়ালা, করো করুণা। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ।
যারা যারা বলেনি খুব বদনাম। অনেক আছে, অনেকে আছে একদম মন দিয়ে গাইছে, আবার অনেকে আছে যারা একদমই বলে না, বলে তুমি যতই বলো আমি বলবোই না।
অনেক আছে এরকম বদমাইশ, থাকে না এরকম? এ দেখেন একটা কথা মনে পড়ে যায় যে বাচ্চাটা ওইটুকুনি বাচ্চা, ও আমি গজল বলছি, ওরা ফোনে খেলা করছিল, তাই না? বলছিলাম একটা কথা বলবো। হঠাৎ করে একদিন একটা লোক বাচ্চা কোলে করে নিয়ে ইমাম সাহেবের কাছে গেল। ইমাম সাহেব একটু ফুঁক মেরে দাও তো। বলে কেন কি হয়েছে? বলে বাচ্চা খালি কাঁদে, দুধ দেই কাঁদে, খেলাতেই কাঁদে, যা করি খালি কাঁদে। তো ইমাম সাহেব আয়াতুল কুরসি পড়ে একটু ফু মেরে দিল, যাও আল্লাহ ভালো করে দেবে। বাড়ি গেল, পরের দিন আমার ইমাম সাহেবের কাছে এলো। ওই ইমাম সাহেব কেন ফু মেরেছো? বলে কেন ভাই কি হয়েছে? বলে তুমি ফু মারার পর থেকে তো কান্না বেড়ে গেছে। তা এখন ইমাম সাহেব বলে ডোজ একটু বাড়াতেই হবে, তাই একটু ভালো করে তেল ফেল পড়ে একটু পানি টানি পড়ে বলে যাও একটু খাওয়াবে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তা পরের দিন থেকে আরো সে লোক আসে না, ইমাম সাহেবের কাছে আর আসে না। একদিন ইমাম সাহেব চায়ের দোকানে বসে আছে, সামনেতে লোকটা যাচ্ছে, ইমাম সাহেবের দিকে ফিরেও তাকায় না। তখন ইমাম সাহেব ডাকছে, ও ভাই কি ব্যাপার আর ফিরে তাকাও না কেন? বলে আমি ইমাম টিমাম মানিনি আর। বলে কেন কি হয়েছে? বলে তোমরা সব লোকের বাড়ি খেয়ে খেয়ে খালি ভুঁড়ি বড় করো, তোমাদের ফুঁতি কোনো কাজ হয় না, বেকার তোমরা সব, তোমাদের কোনো আমল নেই। বলে কেন কি হয়েছে তো বলো। বলে বাচ্চা কাঁদছিল বলে ফু মারতে এসেছিলাম, ফু মেরেছো, বাচ্চা তো কান্না থামে না। বলে তাহলে এখন উপায়? বলে কান্না থেমে গেছে। বলে কি করে থামলো? বলে ও তোমাদের ফুঁতি কাজ হয়নি, ওর মার ফাইভ জি ফোন ছিল, একটু গেম বার করে একটু কার্টুন বার করে দিয়েছে, কান্না বন্ধ হয়ে গেছে। ইমাম সাহেবের ফুঁতি এখন আর কাজ টাজ নেই, বুঝলেন না? তা ফোন হয়েছে এখন কাল, তাই না? চলো সবাই মিলে আর এক ছন্দ গাইবো দেখি।
ইয়া রাসূলুল্লাহ,
আরো জোরে হোক।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি, কম বেশি তো আমি ওই রূপ পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রোজা শরীফ, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও শাহে মদিনা।